তো বন্ধুরা, এই প্রথম কিন্তু পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানায় অজগর সাপের দেখা মিলল আটখানাপাড়া গ্রামে। তো এখানে কিন্তু ওই যে ঘেরা জাল যে দেয় নেট জাল, সে আবাদি জমির নেট জালে কিন্তু এই অজগর সাপটি আটকা পড়ে।
একটা নেটের মধ্যে বাঁচিয়ে রয়েছে।
আর একটি শিশু, এই শিশু বলতে ভুল হবে, আহ একটা বালক, একজন বালক কিন্তু প্রথমেই দেখতে পায়।
সাড়ে তিন ফিট উচ্চতা হবে। আসলে
তো এই অজগর সাপটি যখন সে দেখতে পায় তখন এলাকাবাসী, এলাকাবাসীর যে আহ, বৃদ্ধরা আছে, বয়স্করা আছে, তাদেরকে কিন্তু ডাক দেয়, সবাই মিলে তখন অজগর সাপটি দেখতে আসে।
এটা আমরা আছি আটখানার পারে। আটখানার পারে আপনারা দেখলেন আমাদের যে দেখান উৎসব জনতা জনতার মাধ্যমে দেখবে।
তো এই কথা কিন্তু আহ, সারা গ্রামে ছড়িয়ে পড়ে এবং কি এই ভিডিওটা বর্তমানে কিন্তু ভাইরাল একটা ভিডিও আমাদের পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানা আটখানাপাড়া গ্রামের এই ভিডিওটা আসলে মোটামুটি একটা ভাইরাল ভিডিও হয়ে দাঁড়িয়েছে, কারণ এই প্রথম কিন্তু আমাদের আহ, পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানায় এই আহ, অজগর সাপের দেখা মিলল। তো বন্ধুরা, এটা জেনে রাখুন যে আমাদের পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার আটখানাপাড়া গ্রামে এই প্রথম কিন্তু এই অজগর সাপের দেখা মিলল। আর এটি আসলে একটি আহ, ঘেরা জাল বলতে আবাদি জমির যে ঘেরা জাল, আহ, সেই নেট জালে কিন্তু সাপটি, অজগর সাপটি আটকা পড়ে গেছে। আর এখানে কিন্তু অনেক লোকজন ভিড় করতেছে এই অজগর সাপটি দেখার জন্য।